two point four F M.
আমি যদি হতাম।
Hi, hello, welcome and welcome সবাইকে জানাই শুভ দুপুর। যে যেখান থেকে দেখছেন এবং একই সঙ্গে শুনছেন radio Shadhin ninety two point four F M, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের শো যেটার নাম হচ্ছে আমি যদি হতাম। এবং আমি যদি হতাম আসলে তখনই শুরু হয় যখন ঘড়ির কাঁটার সময় থাকে তিনটার ঘন্টায়, এবং এখন সময় বলছে তিনটা বেজে তিন মিনিট, রাইট? হ্যাঁ, তিনটা বেজে তিন মিনিট হচ্ছে সময়। মিজান একদম পাঁচটা পর্যন্ত আপনার সঙ্গে থাকবে এবং এই পুরোটা সময় চাইলে আপনি মিজানের সঙ্গে আড্ডায় যুক্ত হতে পারছেন। কিভাবে যুক্ত হতে পারবেন সেটা একটু বলে দিচ্ছি। যারা জানেন তাদের জন্য বলছি না, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলছি। Facebook dot com slash radio Shadhin ninety two point four F M এই ঠিকানায় আসলেই দেখতে পারবেন একটা লাইভ চলছে। সেই লাইভের নিচে কমেন্ট সেকশনটা আপনার জন্য খোলা রয়েছে। যত খুশি তত আপনার মনের কথাগুলো সেখানটাতে কমেন্টস করতে পারছেন। আর হ্যাঁ, একটুখানি শেয়ার করতে কিন্তু একদমই ভুল করবেন না। আর যারা এস এম এস এর মাধ্যমে যুক্ত হতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনি চাইলে এস এম এস করতে পারছেন। আর এস লিখতে হবে শুরুতে, তারপর আপনার নাম লিখতে হবে, তারপর আপনার লোকেশনটা লিখতে হবে এবং তারপর আপনার কথাটা লিখতে হবে এবং পাঠিয়ে দিতে হবে double two zero one zero এই নাম্বারটাতে। মিজান পুরোটা সময় যখন থাকবে তখন আপনি মিজানের সঙ্গে চাইলে ফোন কলেও কিন্তু কথা বলতে পারছেন। কিভাবে ফোন কলে কথা বলবেন? ডায়াল করতে হবে শূন্য নয় ছয় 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 নয় দুই চার নয় দুই চার হচ্ছে নাম্বার, এবং এই নাম্বারটাতে ফোন কল করলেই কিন্তু আপনি মিজানকে পেয়ে যাচ্ছেন। আজকের চমৎকার এই তারিখটা হচ্ছে উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে বাংলার পাঁচই মাঘ চোদ্দশো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের এই চমৎকার দিনটাতে যদি আপনার জন্মদিন হয় তাহলে আপনাকে জানাই শুভ জন্মদিন। জীবন খুব বেশি সুন্দর হোক। এবং উনিশে জানুয়ারি এই দিনটাতে একটা বিশেষ দিবস আমরা কখনো না কখনো পাই, এবং আজকে যে দিবসটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষক দিবস। শিক্ষক দিবসের কথা মনে পড়লেই স্মৃতির পাতায় আসলে অনেক কথা ভেসে আসে, অনেকগুলো স্মৃতি ভেসে আসে, এবং আপনার প্রিয় শিক্ষককে আপনি চাইলে আজকে মেনশন করতে পারছেন কমেন্ট সেকশনটাতে যে আপনি আমার প্রিয় শিক্ষক। যেহেতু আজকে শিক্ষক দিবস, আপনার শিক্ষকের সঙ্গে আপনার প্রিয় কোনো একটা মুহূর্তের কথা মিজানকে শেয়ার করতে পারছেন। ওকে ফাইন, আজকে যে টপিকটা দিয়েছি সেটা একটুখানি বলবো, তবে তার আগে একটা গান আমার, যদি আমার গলা খুব বাজে গান, বাজে গলা, তারপরে আমি আগে দু লাইনে এই গানটা গাইতে চাইবো, প্লিজ ক্ষমা করে দিবেন হ্যাঁ এই গানটা গাওয়ার জন্য। ওকে, মুঝে খোনে কে বাদ এক দিন তুম মুঝে ইয়াদ করোগে, ফির দেখনা মিলনে কি মুঝসে তুম ফরিয়াদ করোগে। মানে হচ্ছে মুঝে খোনে কে বাদ মানে আমি আমাকে হারিয়ে ফেলার পর তুমি একদিন আমার কথা মনে পড়বে এবং আমার সাথে দেখা হওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে তুমি ফরিয়াদ করবে, মানে প্রার্থনা করবে, এরকম একটা ব্যাপার। এবং ঠিক এটারই একটা বাংলা ভার্সন ছিল, আমি জানি কোনো একদিন কোনো এক স্বপ্নের শহরে দেখা হবে আমাদের আবার এক নতুন ভোরে, আমি জানি কোনো একদিন কোনো এক নতুন ভোরে। এই গানটা আমরা সবাই শুনেছি, দর্শন রাবলের গান এটা। এবং আজকের টপিকটা এনিওয়েজ, এই যে ভাঙা গলায় ভাঙা ভাবে গাইলাম তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যারা দর্শন রাবলের ফ্যান রয়েছেন। আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে ক্যাপশন যেটা দিয়েছি, আমার মনে হলো যে ক্যাপশনের আগে দু লাইন দর্শন রাবলের গান না শোনালে আমার পাপ হবে। সো এই জন্যই আসলে ভাঙা গলায় যেভাবেই পারলাম আপনাকে একটু শুধু মনে করিয়ে দিলাম। এবং দর্শন রাওয়াল আজকে টপিক যেটা সেটা হচ্ছে আমি যদি হতাম, আমি যদি দর্শন রাওয়াল হতাম তাহলে কি এই যে হাজার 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 মেয়ে ভক্তদের, হাজার হাজার রমণীদের হৃদয় ভেঙে মন ভেঙে কি বিয়ে করতে পারতাম? আপনি থাকলে কি করতেন সেটাই মিজানকে জানাতে পারছেন ফেসবুকটাতে এই মুহূর্তে। আমি জানি যে অনেকেই অনেকেই আসলে আছে যারা দর্শন রাওয়ালের ফ্যান, যারা আসলে ওনার গান খুব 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 পছন্দ করেন। সো এই মুহূর্তে স্ক্রিনে আপনি দর্শন রাওয়ালের সেই বিয়ের ছবিটা দেখতে পাচ্ছেন। গতকাল I mean শনিবার শনিবার রাতে দর্শন রাওয়াল তার যে ইনস্টাগ্রাম আইডি রয়েছে সেখান থেকে সে পোস্ট করে এবং সেখানে সে জানায় আজীবনের বন্ধু, স্ত্রীর নাম জানা যায়নি, তবে সেখানটাতে সে শুধুমাত্র বলেছে আমার আজীবনের বন্ধু। আমারও ঠিক সেরকমটাই মনে হয় যে আপনি যাকে বিয়ে করছেন সে যদি আপনার বন্ধু না হয় তাহলে মনে হয় তার সঙ্গে জীবন পুরোটা জীবন আসলে কাটিয়ে দেওয়া সম্ভব না। আবার এরকমটা ভাবেই এজন্যই কিন্তু দর্শন রাওয়াল বলে বলেছে যে আমার আজীবনের বন্ধু। এবং সেখানটাতে তাদের দুজনের বিয়ের যে ছবি, সে অনেকগুলো ছবি তারা পোস্ট করেছে, সেখান থেকে একটা ছবি আমি আপনাকে এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি। এবং যেটা হয়েছে সেটা হচ্ছে তার যে ওয়াইফ সে হচ্ছে একজন প্রফেশনাল ডিজাইনার এবং উদ্যোক্তা ব্যবসায়ী একজন। সো তাদের কি বলে নতুন জীবনের জন্য আমরা অনেক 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 শুভকামনা জানাই এবং আল্লাহ ধৈর্য ধারণ করার জন্য আপনাকে শক্তি দিক যারা আসলে দর্শন রাওয়ালের ফ্যান রয়েছেন। আমি দেখেছি কিছুদিন আগে যখন দর্শন রাবল বাংলাদেশে এসেছিল তখন কি একটা লম্বা ভিড় এবং দর্শন রাওয়ালকে জড়িয়ে ধরে কত রমণীরা কান্নাকাটি করেছে, তাই না? সো ওই সমস্ত রমণীদের ভাঙা মনটা আমি জানি না আবার কখনো জোড়া লাগবে কিনা, আমি জানি না আসলে তারা কান্না করে বালিশ ভিজিয়েছে কিনা। তবে এতটুকু বলতে পারি যে অনেকের অনেক রমণী যারা আসলে দর্শন রাওয়ালের ফ্যান ছিল তাদের মনটা ভেঙে গেছে, তাই না? আপনার ভাঙা মনের কথাগুলো চাইলে জানাতে পারছেন, কিন্তু টপিক যেটা সেটা হচ্ছে আমি যদি দর্শন রাবল হতাম তাহলে কি আমি এভাবে হাজার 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 রমণীর মন ভেঙে বিয়ে করতে পারতাম বা বিয়ে করতাম? সেটাই আপনি চাইলে মিজানকে জানাতে পারছেন। ওকে ফাইন। জীবন সঙ্গিনী নয় আমি বন্ধু খুঁজি, এরকমটাই কিন্তু বলেছে দর্শন রাবল যে আমি আসলে আমার আজীবনের বন্ধু স্ত্রী, সে সেটাই জানিয়েছে তার যে ছবিগুলো পোস্ট করে সেই ক্যাপশনটাতে। রামিসা বলেছেন সাথে আছি সবটা সময়, love you so much dear, love you so much and welcome করছি। অনেকদিন পর আজকে তোমাকে দেখতে পাচ্ছি রামিসা। জাকারিয়া খান বলেছেন মিজান তুমি তো চমৎকার গান গাইতে পারো। অ্যাকচুয়ালি হয়েছে কি, মানে এভাবে সত্যি কথা বললে আমার এক আমার আসলে লজ্জা লাগে, সো প্লিজ এভাবে সত্যি কথা বলবেন না, কেউ আসলে এভাবে প্রশংসা করে নাই কখনো। সো আমি জামাল ভাইকে বলবো, জামাল ভাই স্ক্রিন থেকে ছবিটা নামিয়ে ফেলুন। ওকে, আচ্ছা, তারপর আমাদের সাথে আছে ওকে আনিকা, আনিকা আছে, বলেছেন প্রিয় ভাঙ্গা মন নিয়ে আর নিখুঁতভাবে জোড়া লাগে, ভাঙা মন কি আর নিখুঁতভাবে জোড়া লাগে? তার মানে তুমিও কি দর্শন রাওয়ালের ফ্যান ছিলে যে তোমারও আসলে মনটা ভেঙে গেছে? আহারে, একটা গান যদি গাইতে হয় ঠিক এই মুহূর্তে দর্শন রাওয়ালের বিয়ে নিয়ে, এই যে দর্শন রাবল বিয়ে করে ফেলেছে, মানে স্ত্রীর সঙ্গে সোশ্যাল মিডিয়াতে ছবি দিয়েছে, সেখানটাতে হাজার হাজার, আমি কমেন্ট সেকশন আজকে ঢুকেছিলাম, হ্যাঁ, এবং সেখানে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে হাজার হাজার তরুণীর স্যাড ইমোজি, তারা আসলে সত্যিই মনটা, কাচের মনটা তাদের একদম ভেঙে গেছে। কেন এমন করলো দর্শন রাবল? আচ্ছা, আমি যদি দর্শন রাবল হতাম তাহলে কি আমি এই যে আমার হাজার হাজার মেয়ে ভক্তদের মনটাকে ভেঙে আমি বিয়ে করতে পারতাম? পারতাম না তো, আমি আমি পারতাম না এবং আমি করতামও না, টু বি ভেরি অনেস্ট। তারপর তামান্নাকে দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন। মাশাআল্লাহ, আজকে অনেক সুন্দর লাগছে তোমায় প্রিয়, তাই সুন্দর লাগছে, thank you thank you thank you. Okay, Yasin মিয়াকে দেখতে পাচ্ছি, সুন্দর হয়েছে ভাই গানটা, thank you so much এভাবে প্রশংসা করার জন্য। এই মুহূর্তে মানে বিশ জন ছিল লাইভে, বিশের থেকে আবার চোদ্দোতে নেমে আসলো। ওকে ফাইন, যারা যারা এই মুহূর্তে দেখছেন সো প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট, লাইভটা একটুখানি শেয়ার করে দিবেন। এতে করে যেটা হবে সেটা হচ্ছে আপনার এবং মিজানের যে বন্ধন ভালোবাসার, এই বন্ধনটা বন্ধনটা আরও একটু টাইট টাইট হয়ে যাবে। হ্যাঁ, so please hit the share button. তারপর আমাদের সাথে দেখতে পাচ্ছি মিজান, কাহিনী কি, দিন দিন তুমি নাকি সবার ক্রাশ হয়ে যাইতেছো? সবার ক্রাশ হয়ে হয়ে যাইতেছি, তার মানে তোমার ক্রাশ হইতে পারি নাই, তাই না? এটা আমার ব্যাড লাক।
মিজান, তুমি বিয়ে কইরোই না কোনোদিন, সামান্তা বলেছেন। কেন সামান্তা, বিয়ে কেন করব না? আমার তো এখনই গান গাইতে ইচ্ছে করে, বাবা আমার কি বিয়ে হবে না, এরকম একটা গান আছে, অনেক আগে শুনেছিলাম। তারপর ওয়ানজিনা আক্তারকে দেখতে পাচ্ছি, কুয়াশা ভেজা দুপুর, দুপুরে অপূর্ব দৃশ্য দেখতে দেখতে যখন লিখছি radio Shadhin ninety two point four F M এর ফেসবুক পেজের পাতায়, তখন মনে হচ্ছিল অনেক কথাই লিখবো, কিন্তু সব লিখলে লেখা অনেক লম্বা হয়ে যাবে। লেখা লম্বা হলে মিজান ভাই মনে মনে বিরক্ত হয়ে কিছু লেখা মনে মনে বিরক্ত হয়ে কিছু লেখা বাদ দিয়ে পড়ে ফেলবে। জীবন আর সময় দুটোই কেউ থেমে নেই, দুটো দুটোই কেউ থেমে নেই, এগিয়ে চলছে সময়ের সাথে পাল্লা দিয়ে জীবন। মিজান ভাইকে বকুল ফুলের শুভেচ্ছা জানিয়ে যুক্ত হলাম আমি যদি হতামের আয়োজনে। Thank you so much Oyanjina Akter এত ভালোবাসা দেখানোর জন্য। আপনি চাইলে বড় করেও লিখতে পারেন, নো ওয়ারিজ নো ওয়ারিজ। তারপর ওদিকটাতে দেখতে পাচ্ছি যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে মিজান মাহফুজ। হাই ভাই, welcome welcome welcome. বলেছেন মনটা খুব খারাপ ভাইয়া। কেন, আপনারও কি মন খারাপ হয়ে গেছে দর্শন রাওয়ালের বিয়ে হয়ে গেছে দেখে? কেন ভাই, আপনি তো ছেলে, মানে ছেলেরা আসলে মন ভাঙে না, ছেলেদের ছেলেদের মন ভাঙতে নেই আসলে। তারপর সামান্তা বলেছেন অহনা আপুর বিয়ে হয়েছে আর আমি কান্না করতেছিলাম। কেন কেন কেন, কি ব্যাপার, মানে অহনার বিয়ে হয়েছে জন্য তুমি কান্না করেছো, বিষয়টা এরকম কেন? আচ্ছা, আমাদের সাথে আছেন শেখ শিহাব, আমার খুব কাছের বন্ধু। বলেছেন Darshan Raval R J Mizan. No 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 বন্ধু, এরকম বলো না, আমি তোমাদের কাছে শুধুই ভাই বন্ধু এগুলো। তামান্না বলেছেন মিজান এভাবে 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 মন খারাপের ইমোজি দিতে নেই সুন্দরী, তাহলে আমার খুব কষ্ট হয়, আমি ওই এনার্জিটা হারিয়ে ফেলি, কেমন? সো তুমি কি চাও মিজান আসলে ওই শোতে যে এনার্জিটা নিয়ে কথা বলে ওই এনার্জিটা হারিয়ে যাক? সো এরকম মন খারাপ করতে নেই আসলে। রামিসা বলেছেন এখন রাফা না থাকলে কেউ মিস করে না, কোনো কিছু যায় আসে না। আমি কিন্তু প্রত্যেকটা দিন বলি, একজন লিসেনার্স তো যদি আসলে মিসিং থাকে, আমি বলি যে আজকে ওই মানুষটাকে মিস করছি, যদি মুখ দিয়ে না বলি তাহলে মনে মনে আসলে ফিল করি ওকে যে কেউ একজন আজকে নেই, ফিল করি কিন্তু আমি। তারপর প্রিয়, আচ্ছা প্রিয়, তোমাকে জানাই একগুচ্ছ কাঠগোলাপের ভালোবাসা। Thank you so much Anika, তোমাকে জানাই একগুচ্ছ ভালোবাসা আর যে মিজানের বুকের বাপাস থেকে। তারপর চলে যাও সাথে আছি, চালিয়ে যাও সাথে আছি। ওকে, এই যে মানে আমার এই এরকম ভুল, আমার এরকম হয়, আমি বারংবার একটা গল্প শেয়ার করি। একবার আমাকে মুন্না টেক্সট করেছে বরিশাল থেকে, আমি বলে ফেলেছি আমাদের সাথে আছে মুন্নি এই মুহূর্তে বরিশাল থেকে আমাকে টেক্সট করেছে, এবং একটু পর ছেলেটা আমাকে ফোন দিছে, ভাই আমার নাম তো ভাই মুন্নি না, আমার নাম তো ভাই মুন্না, আপনি আমাকে মুন্নি বানায় ফেললেন। এরকম ভুল কিন্তু আমার দিয়ে আসলে সম্ভব সম্ভব। মিজান মাহফুজকে দেখতে পাচ্ছি, প্রবাসের মাটিতে মন খারাপের কোনো কারণ লাগে না। I know I know যে আসলে এরকম মন খারাপ আপনার আপনার হয় কেন, বা কেন আসলে এরকম মন খারাপ হচ্ছে। এরকম মন খারাপ আসলে হওয়ারই কথা, যেখানে নিজের পরিবারের দেখাটা আপনি পাচ্ছেন না, যেখানে আপনি আপনার কি বলে যে জন্মস্থান সেই মাটির গন্ধটা আপনি নিতে পারছেন না পারছেন না। সো আপনার আপনার প্রিয় মানুষগুলোর মুখ আপনি দেখতে পারছেন না। সো আমি বুঝতে পারছি যে আসলে কষ্টটা হওয়ার কোনো কারণ আসলে লাগে না। ঠিক এই মুহূর্তে যারা যারা দেখছেন তাদের সবাইকে অনেক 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 বেশি ভালোবাসা অ্যান্ড welcome করছি আপনাকে radio Shadhin ninety two point four F M এ চলছে আমি যদি হতাম। মিজান আছে আপনার সঙ্গে, একদম পাঁচটা পর্যন্ত আপনার সঙ্গে থাকবো। তবে হ্যাঁ, ফেসবুক লাইভে অল্প কিছুটা সময়, তারপর পুরোটা সময় মিজান আপনার সঙ্গে থাকবে শুধুই ফ্রিকোয়েন্সিতে। তারপর রামিসা বলেছেন love you dear, love you too dear, love you too. Tamanna বলেছেন মিজান তুমি জীবনেও আমাকে মিস করো না, এটা আমি বহুবার দেখেছি, তুমি এটা যতই বলো না কেন। এই যে এই যে অভিমান, অভিমান আসলে কিভাবে করতে হয় এদের থেকে আসলে শিখতে হয়। আচ্ছা তোমরা এত অভিমান কোথায় রাখো বলো তো? বুকের বাপাশে তো মানুষে ভালোবাসা রাখে, তাহলে তোমরা কি বুকের বাপাসটাতে আসলে অভিমান রেখে দাও? বিষয়টা কি এরকম? My goodness. আচ্ছা, আমাদের সাথে আছেন দেখতে পাচ্ছি মুস্তাকিম ইসলাম, খালেদা আক্তার রয়েছে। আচ্ছা, খালেদা আক্তার আমাদের সাথে জর্ডান থেকে যুক্ত হয়েছে। Welcome back once again, অনেকদিন পর খালেদা আপনি যুক্ত হলেন। বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন মিজান? অনেকদিন পর কমেন্ট করলাম, সময় পাই না। এই যে এত এত ব্যস্ততার ভেতর থেকেও আপনি মিজানের সঙ্গে জয়েন করেছেন, সো এটার জন্য আপনার আপনাকে জানাই অনেক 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 ভালোবাসা, একগুচ্ছ ভালোবাসা। খালেদা কেমন আছেন আপনি সেটা মিজানকে চাইলেই জানাতে পারছেন। সামান্তা বলেছেন আমার কাছে মানুষের বিয়ে হলে আমার খুব কষ্ট হয়। কেন কষ্ট হয়? কষ্ট হওয়ার কারণটা কি? একটা মানুষ মানে জীবন সঙ্গীকে পেল, ভালো একজন বন্ধুকে পেল, সুখ দুঃখ শেয়ার করার মতো কাউকে পেল, সো এই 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 সুখ দেখে তোমার আসলে কষ্ট কেন হয় বলো তো? আচ্ছা, খালেদা বলেছেন অনেক মিস করি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও আপনাকে অনেক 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 মিস করি খালেদা। আপনি যেখানেই থাকুন না কেন ভালো থাকুন, এবং সেই জর্ডান থেকে আপনি আমাকে শুনছেন, সো অনেক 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 ভালোবাসা আপনার জন্য। আপনি চাইলে ফ্রিকোয়েন্সিতেও শুনতে পাচ্ছেন। যারা আসলে এই মুহূর্তে ঠিক এই সময়টাতে দেশের বাইরে থেকে অথবা ঢাকার বাইরে থেকে যেখানে রেডিও স্বাধীনের ফ্রিকোয়েন্সি শোনা যায় না, তাদেরকে বলবো আপনি চাইলে এই radio shadhin শুনতে পারেন। কিন্তু কিভাবে শুনবেন? Facebook dot com slash radio Shadhin ninety two point four F M, এখানে আমরা লাইভে থাকি বিশ মিনিট পঁচিশ মিনিট অল্প অথবা অল্প কিছুটা সময়, তারপর আপনি চাইলে রেডিওতে শুনতে পারছেন। আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেখানে আপনি ভিজিট করতে পারছেন, which is W W W dot radio Shadhin dot F M. এই ঠিকানায় আসলে আপনি মিজানকে দেশ ও দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকেই শুনতে পারবেন। যাকে ভালোবাসি তার উপরে অভিমান করা যায়, তুমি তুমি অনেক লাকি। হুম, আমি অনেক লাকি, কিন্তু আমার যে প্রশ্নটা ছিল যে তুমি আসলে ভালোবাসাটা কোথায় রাখো, মানে বুকের বাপাশে তো মানুষে ভালোবাসা রাখে, তাহলে অভিমানটা কোথায় রাখো? মিজান তুমি কি সত্যিই বিয়ে করবা? আমি তো মানে আমার খুব ইচ্ছা যে আমি আসলে সালমান খানের মতো ওই জীবনটা লিড করতে চাই, যেখানে আসলে কোনো বিয়ে নামক প্যারা নাই, সো পুরো বিন্দাস একটা লাইফ। সালমান খান যেমন এখনো বিয়ে করেনি, সো আমার কাছে সালমান খানের লাইফটা কেন যেন খুব ভালো লাগে, যে জীবন আসলে কোনো প্যারা নাই, যেটা যখন ইচ্ছা তখন সেটা করা যায়। এবং আমার কিছু বন্ধু আছে, আমার কাছে মনে হয় যে বিয়ে করলে আসলে মানুষ একটা বন্দি শিকলে বন্দি হয়ে যায়। হ্যাঁ, এবং বিয়ে নিয়ে একটা গানও আছে, আমার খুব পছন্দের শিল্পী একজন, এবং উনি হচ্ছে ওপার বাংলার নচিকেতা। তো নচিকেতার একটা গান রয়েছে যে পুরুষ মানুষ আসলে দু প্রকার। ওনার গানে উনি যেটা বলছে যে পুরুষ মানুষ দু প্রকার, একটা হচ্ছে জীবিত এবং আর একটা হচ্ছে মৃত। মানে পুরুষ মানুষ দু প্রকার, জীবিত আর হচ্ছে বিবাহিত। হ্যাঁ, এই দুই দুই প্রকার পুরুষ মানুষের কথা উনি ওনার একটা গানে বলেছে। সো আমার কাছে মনে হয় যে এরকমটা আমি নিজেও ফিল করেছি, কারণ আমার যারা আসলে যে বন্ধুগুলো বিয়ে করে ফেলেছে, ওই বন্ধুগুলোকে আমি রাত বারোটার সময় ফোন করলে জীবনেও বাইরে আনতে পারবো না। কিন্তু আমার যে সিঙ্গেল বন্ধুগুলো আছে ওদেরকে যদি আমি রাত দুটোর সময় ফোন করি যে বন্ধু নিচে নামতে হবে, আড্ডা দিতে খুব ইচ্ছা করছে, আড্ডা দেওয়ার জন্য ঠিক এখনই এখনই আসতে হবে তোকে, ও এখনই চলে আসবে। কিন্তু যে বিবাহিত বন্ধুগুলো আছে, আপনি যদি ওকে ফোন দেন, মামা তোর তো একটু আসতে হবে, খুব বিপদে পড়ছি রে মামা, একটু আয় না। হ্যাঁ হ্যালো, ওই ওই নেটওয়ার্কের ডিস্টার্ব, হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি না মামা, সকালে ফোন দিব নে, এরকম হয়। আপনি বিশ্বাস করুন এরকম হয়। সো আমি আসলে এই জন্য আসলে বিয়ে থেকে আসলে বিয়ের থেকে একটুখানি দূরে থাকার চেষ্টা, মানে কেন যেন ইচ্ছাটা হয় আসলে। ওকে ফাইন, ঠিক এই মুহূর্তে আমাদের সাথে দেখতে পাচ্ছি বুকের ডান পাশে ভালোবাসা আর বা পাশে অভিমান রাখি। আচ্ছা, কিন্তু আমি যতটুকু জানি যে বুকের বা পাশে আসলে ভালোবাসা থাকে, এটা আসলে আমি জানি। ওকে, সামান্তা বলেছেন আমি হেলাল হাফিজের মতো সারা জীবন একা থাকতে চাই, কিন্তু আমি যতটুকু জানি হেলাল হাফিজ শেষ জীবনে একা ছিল, কিন্তু তার আগের জীবনে তারও একটা সংসার ছিল, তারও একটা পরিবার ছিল, এবং পরিবারটা মনে হয় সে পরিবারের সঙ্গে থাকতো না, পরিবার বোধহয় ছিল। তারপর ওকে, আসলেই ভাই ঠিক বলছো, বলেছেন জাকারিয়া। জাকারিয়া আরও বলেছেন যে বিয়ে না করে ভালো থাকা যায়, কিন্তু বিয়েটাকে ইতিবাচক দেখছি না আমি। আচ্ছা মিজান, আমি কেন কষ্ট পাই বিয়ে হলে তুমি বোঝো না? আচ্ছা, কেন কষ্ট পাও? ওকে, বিয়ের পর জীবন সুন্দর হয়। আচ্ছা ফাইন, বিয়ের পর। আচ্ছা আপনি আপনি কি বিয়ে করেছেন? একজন বিবাহিত মানুষের থেকে আপনি শুনতে পারেন। আচ্ছা, আমাদের এখানে কোনো লিসনার্স যদি থেকে মানে থেকে থাকেন কেউ যে আসলে বিবাহিত, তার সে প্লিজ একটু আমাকে উত্তরটা দেন যে আসলে কি বিয়ের পরের জীবন সুন্দর নাকি বিয়ের আগের জীবন সুন্দর? ওয়াইনজিনা আক্তার বলেছেন সামান্তা আপু একা থাকতে চান কেন? কারণ ওই যে সামান্তার আসলে ভালো লাগে একাকিত্ব, এজন্য মনে হয় একা থাকতে চায়। নিজের জীবনের সাথে অন্য কারো জীবন হয়তো বা জুড়তে চায় না, এজন্য হয়তো বা একা থাকতে চায়, তাই না সামান্তা?
ওকে, সুমিকে দেখতে পাচ্ছি আমাদের সাথে এস এম এস প্যানেলে যুক্ত হয়েছে। Thank you so much Sumi যুক্ত হয়ে থাকার জন্য ঠিক এভাবে মিজানের সঙ্গে। এরপরে দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, ওকে ফাইন। আর এই মুহূর্তে যারা আমি লাইভটা শেষ করব, তবে শেষ করার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে যারা যারা দর্শন রাভালের ফ্যান রয়েছেন তাদের জন্য একটা গান প্লে করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমি আসলে কোনো গান প্লে করতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি যদি দর্শন রাভালের কোনো গান আসলে প্লে করা যায়। মিজান আপনার সঙ্গে ঠিক দশটা পর্যন্ত, দশটা বলছি না সরি, পাঁচটা পর্যন্ত মিজান আপনার সঙ্গে আছে। সো এই পুরো সময়টা চাইলে আপনি মিজানের সঙ্গে থাকতে পারেন পাঁচটা পর্যন্ত রেডিওতে ninety two point four F M tune করে আপনি মিজানকে শুনতে পারছেন পাঁচটা পর্যন্ত। আর এই যে যাদের আসলে মন ভেঙে গেছে দর্শন রাভালের বিয়ের খবর শুনে, তাদের মনটা আবারও জোড়া লাগুক। কেউ একজন বলছিল, আনিকা বলছিল যে ভাঙা মনকে আর জোড়া লাগে আগের মতো নিখুঁত করে। I don't know যে আগের মতো জোড়া লাগে কিনা, তবে জোড়া আসলে লেগে যায়। ফাইন, এখনকার মতো ফেসবুক লাইভ থেকে বিদায় নিচ্ছি এবং যেতে যেতে বলছি নিজে ভালো থাকুন এবং মোস্ট ইম্পর্টেন্টলি পাশের যে মানুষটা রয়েছে সে মানুষটাকে ভালো রাখুন। টাটা।
আমি যদি হতাম।